বর্তমানে রাষ্ট্র বাইরে, রাষ্ট্রের বাইরে ক্ষমতার যে এন্টিটি তৈরি হয়েছে which is corporations, আমার প্রশ্ন হলো এই কর্পোরেশনসগুলা কি ক্ষমতা হোল্ড করে কিনা, করলে কেমন হোল্ড করে, রাষ্ট্রের চেয়ে কম না বেশি? পৃথিবীর কোনো রাষ্ট্র একদিনে ইসলামের বিরুদ্ধে এত বড় ঘটনা ঘটাইতে পারবে কিনা যেটা জাস্ট মেটা পারবে বা গুগল পারবে। পৃথিবীর সবচেয়ে এখন বড় বড় যে প্রজেক্টগুলা, যেগুলো ম্যাসিভ প্রজেক্ট, সেগুলো রাষ্ট্র না। যেমন ধরো সারা পৃথিবীর যে ইন্টারনেট কানেকশন, যে যে ইন্টারনেট কানেক্টিভিটি, এটার মালিক কে? এটার মালিক কি আমেরিকা, ইউএসএ? নো। পলিটিক্স খুবই হাই রিস্ক হাই গেইন একটা খেলা, রিস্কও বেশি গেইনও অনেক বেশি। সো রিস্ক হচ্ছে তুমি একেবারে জেলে চলে যেতে পারো, পরের দিন আবার গেইন হইতে পারে যে তুমি গিয়ে আবার প্রধানমন্ত্রী আসনে বৈশা একদম পুরা জাতির উপর খবরদারি করতে পারো। ওয়ার্ল্ড এজ এ কমিউনিটি বা আমরা বাংলাদেশ একটা কান্ট্রি হিসেবে, সেটা হলো আমার ইন্টারেস্টের জায়গা হচ্ছে entrepreneurship, উদ্যোক্তা। তো উদ্যোক্তার জায়গা থেকে আমি জিনিসটাকে এভাবে চিন্তা করি যে দেখো যে যা কিছু মানে এই জিনিসটাকে এভাবে যদি বলি আমরা যে খেলাফত, তোমরা চিন্তা করে দেখো, এটা নিয়ে আমি আরেকটা কোথাও যেন একটু কথা বলছি যে খেলাফত নিয়ে যদি তুমি কথা বলো তাহলে দেখো যে খেলাফতের মধ্যে কিন্তু এখন দুইটা পার্ট হয়ে গেছে, মানে আগেকার বিশ্ব আর বর্তমান বিশ্বের মধ্যে কিন্তু একটা সিগনিফিকেন্ট ডিফারেন্স তৈরি হয়েছে। দেখো আগেকার বিশ্বে রাষ্ট্র ছিল সবচেয়ে পাওয়ারফুল অর্গানাইজেশন, বর্তমান বিশ্বে রাষ্ট্র তো পাওয়ারফুল আছেই, সাথে আরেকটা পাওয়ারফুল এন্টিটি তৈরি হয়েছে which is corporation, মানে যে জায়ান্ট যে কোম্পানিগুলা। তুমি একটু চিন্তা করে দেখো তো, রাষ্ট্রের ভিতরে পাওয়ারফুল রাষ্ট্র বলতে আমরা চিনি আমেরিকা, ইংল্যান্ড, তাই না, এরকম ওয়েস্টার্ন কান্ট্রিজগুলো অনেক পাওয়ারফুল কান্ট্রি আমরা জানি। অন্য দিক থেকে চিন্তা করো, কর্পোরেশনসের মধ্যে পাওয়ারফুল যারা, বড় বড় কোম্পানি যারা, for example YouTube, Facebook, Google, তাই না, এ আমরা এগুলোর নাম জানি, বা ইন্টেল, কোকাকোলা, এগুলোর নাম আমরা জানি, বা ডিজনি। এখন তুমি একটু চিন্তা করে দেখো, ক্ষমতা একটা সময় এরকম যে corporations, global corporations power hold করে, এই আইডিয়াটাই সমাজে একসময় ছিল না। তখন ক্ষমতা বলতে ছিল রাষ্ট্র। বর্তমানে রাষ্ট্র বাইরে, রাষ্ট্রের বাইরে ক্ষমতার যে এন্টিটি তৈরি হয়েছে which is corporations, আমার প্রশ্ন হলো এই কর্পোরেশনসগুলা কি ক্ষমতা হোল্ড করে কিনা, করলে কেমন হোল্ড করে, রাষ্ট্রের চেয়ে কম না বেশি? তোমরা একটু চিন্তার গভীরে গেলে দেখবা যে নতুন যে এন্টিটিগুলো তৈরি হয়েছে তাদের ক্ষমতা, তাদের অনেকের ক্ষমতা রাষ্ট্রের চেয়ে অনেক বেশি। থিঙ্ক অ্যাবাউট ইউটিউব এবং ফেসবুক, জাস্ট এই দুইটা কোম্পানি, এই দুইটা কোম্পানি মানে ইউটিউব আর ইউটিউব মানে তো গুগল, আর হচ্ছে ফেসবুক মানে ধরো মেটা, গুগল আর মেটা, গুগল আর মেটা মিলে ডিসিশন নিল, ইসলামের পার্সপেক্টিভ থেকে যেহেতু অ্যান্সারটা দিচ্ছি ইসলামের পার্সপেক্টিভ থেকে বলি যে ওরা গুগল আর মেটা মিলে ডিসিশন নিল যে আমাদের প্ল্যাটফর্ম দুইটাতে আমরা ইসলামের কোনো কিছুকে অ্যালাউ করব না, ইসলামের কোনো কন্টেন্ট, ইসলামের কোনো অ্যাক্টিভিটি আমরা অ্যালাউ করব না। তাহলে ইসলামের এখন ধরো দাওয়াতি কাজের জায়গা থেকে যদি বলি, দাওয়াতি কাজ যা চলতেছে গ্লোবালি, যার একটা বড় পার্সেন্টেজ এখন অনলাইনে, তাহলে এবং ওরা এই ঘোষণা দেওয়ার পরে একদিনের মধ্যে এটা ইমপ্লিমেন্ট করতে পারে, literally they can implement it within a day. Islamic সমস্ত কন্টেন্ট আমরা ব্যান করে দিব আমাদের প্ল্যাটফর্ম থেকে, এবং ইসলাম রিলেটেড কোনো কমিউনিকেশন আমরা হইতে দিব না, কারণ এআই এখন যে পর্যায়ে গেছে, so they can track everything. তাইলে তুমি আমাকে বলো, পৃথিবীর কোনো রাষ্ট্র একদিনে ইসলামের বিরুদ্ধে এত বড় ঘটনা ঘটাইতে পারবে কিনা, যেটা জাস্ট মেটা পারবে বা গুগল পারবে। তো মেটা বা গুগলের যে পাওয়ার, বাট এক্সাম্পল হিসেবে এই দুইটা কোম্পানি বললাম, not necessarily এই দুইটা কোম্পানির শুধু power, lot of companies are there, Microsoft আছে, টেসলা আছে, তাই না, মানে এক্স, এখন তো ওরকম পাওয়ারফুল কোম্পানির কোনো অভাব নাই। এবং দেখো পৃথিবীর সবচেয়ে এখন বড় বড় যে প্রজেক্টগুলো, যেগুলো ম্যাসিভ প্রজেক্ট, সেগুলো রাষ্ট্রের না। যেমন ধরো সারা পৃথিবীর যে ইন্টারনেট কানেকশন, যে যে ইন্টারনেট কানেক্টিভিটি, এটার মালিক কে? এটার মালিক কি আমেরিকা, ইউএসএ? নো। তো গ্লোবালি তুমি এমন কিছু জিনিস পাবা যেগুলো প্রজেক্ট হচ্ছে গ্লোবাল, মানে ওয়ার্ল্ড ওয়াইড হয়েছে। যেমন ধরো ফর এক্সাম্পল গুগল ম্যাপ, সারা দুনিয়ার অলমোস্ট অ্যাক্সেসেবল প্রত্যেকটা রাস্তার ছবি উঠাই ফেলছে। সেটা কি কোনো রাষ্ট্র? এটা একটা কোম্পানি। দেখো আজ থেকে বিশ বছর আগে যদি কাউকে বলা হতো ভাই সারাদিন তুমি কই যাও, কি করো, কি কথা বলো না বলো, এগুলো সব তথ্য সরকারের কাছে জমা দিতে হবে, দেখো আমরা কিন্তু বিদ্রোহ করে ফেলতাম, হ্যাঁ কেন আমি আমার তথ্য কেন সরকারকে দিব। বাট দেখো তুমি সাইদা সাইদা আমি তুমি এসব তথ্য কি কোম্পানির হাতে তুলে দিচ্ছি না? কোম্পানি যেটা চাইতেওছে না, তুমি যাচ্ছ বিভিন্ন জায়গায় আর কি ওই যে ছবি টবি তুলে কি জানি করে না, চেক ইন দেয়, তুমি সাইদা সাইদা তথ্য দিয়ে দিচ্ছ না কোম্পানিরে। তাহলে আমার তোমার পেটের সমস্ত কথা, থিঙ্কিং, আমাদের কমিউনিকেশন, থিঙ্কিং না হলেও অ্যাটলিস্ট আমরা কি বলি, এখন তো ওরা আমাদের কথাও ট্র্যাক করে, তো সেটা কোম্পানিগুলোর কাছে যাচ্ছে না, তো কোন রাষ্ট্রের কাছেই ডেটা আছে? সো <coughs> চাইলে আরো লম্বা সময় ধরে এটা আমি আরো বুঝাইতে পারি, ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি যাদের বুঝতে যদি সমস্যা হয় লাগলে আরো আরো বলবো যে এইটা বোঝার একটা ইম্পর্টেন্ট প্যারাডাইম শিফট, যে আমাদের ক্ষমতা শুধু রাষ্ট্রের হাতে না, ক্ষমতা এখন অনেক চলে গেছে কোম্পানির হাতে। এবং তুমি যদি দুইটাকে ইয়ে করো, মানে যোগ বিয়োগ করে দেখো, ইভেন রাষ্ট্রের চেয়ে এখন কোম্পানির ক্ষমতা বেশি, এবং যত আরো দিন যাচ্ছে রাষ্ট্রের চেয়ে কোম্পানি আরো ক্ষমতাশালী হয়ে যাচ্ছে। ইভেন রাষ্ট্রের যে ক্ষমতা এখন সেটাও কোম্পানিরা কাইন্ড অফ নিয়ন্ত্রণ করতেছে, সেটা even even in U S A, because বড় বড় কোম্পানির মালিক যারা বিলিয়নার ট্রিলিয়নার, তারা ঠিক করে দিচ্ছে এমপি কে হবে, মন্ত্রী কে হবে, তাই না? বহুত রকম পলিসি তাদের ডিরেকশনে হচ্ছে, মানে রাষ্ট্রের যে ক্ষমতা সেটারও পিছন থেকে তারা কন্ট্রোল করতেছে, তাদের নিজের যা ক্ষমতা আছে সেটা তো আছেই। ফলে এই জায়গাটায় আমাদের বোঝার মতো যে বিষয়টা সেটা হলো যে রাষ্ট্রের ক্ষমতা দখল করাটা একটা কমপ্লেক্স প্রসেস, যেটা not my cup of tea. Politics খুবই হাই রিস্ক হাই গেইন একটা খেলা, রিস্কও বেশি গেইনও অনেক বেশি। সো রিস্ক হচ্ছে তুমি একেবারে জেলে চলে যেতে পারো, পরের দিন আবার গেইন হইতে পারে যে তুমি গিয়ে আবার প্রধানমন্ত্রী আসনে বৈশা একদম পুরা জাতির উপর খবরদারি করতে পারো। ফলে এটা এক ধরনের গেম, এক ধরনের টাস্ক, যেটাও কিছু না কিছু মানুষের এটা কাপ অফ টি, কিছু না কিছু মানুষের এটা ন্যাচারাল হয়তো অ্যাবিলিটির বিষয়, যেটা আমার অ্যাবিলিটি বলে আমি মনে করি না, যেখানে I am not in politics. But এর মানে কিন্তু অবশ্যই অবশ্যই না যে আমি বলতেছি যে ভাই পলিটিক্স ভালো না, পলিটিক্স দরকার নাই, পলিটিক্সের ক্ষমতা নাই, অবশ্যই না। সেটা অনেক জরুরি বিষয়, অনেক ইম্পর্টেন্ট বিষয়। তো সেটা যারা এটা নিয়ে কাজ করতে চায় তারা তাদের মতো হয়তো করবে, তারা এটা নিয়ে কথা বলবে, but I am not in a position ওটা নিয়ে কথা বলার জন্য। বাট আমি যেখানে আছি সেটা হচ্ছে entrepreneurship, that is through my entrepreneurship আমি কি করতেছি, আমি কোম্পানি ফর্ম করছি, রাইট? আমার উদ্ভাস আছে, রকমারি আছে, বা আমার সোশ্যাল উদ্যোগের মধ্যে অন্যরকম পাঠশালা আছে, বা এরকম অনেক কিছু আছে। সো আমার থিঙ্কিংটা এটা যে entrepreneurship সেই তুলনায় লো রিস্ক লো গেইন খেলা, মানে এখানে entrepreneurship হয় কি যে অনেক আস্তে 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 ক্ষমতা বিল্ড হয়, এবং এটা আবার মানে রাতারাতি চলে যায় এরকম না, এটা কাইন্ড অফ যদি তুমি বড় ধরনের ব্লান্ডার না করে এটা ক্রমাগত এটা মোর অ্যান্ড মোর পাওয়ারফুল হতে থাকে। বাট পলিটিক্সের ক্ষেত্রে ধরো আজকে তুমি রাজা কালকে প্রজা, কালকে রাজা আজকে প্রজা, এরকম হওয়ার চান্সটা অনেক বেশি। তো থ্রু entrepreneurship আমার কাছে মনে হয় যে অনেক বড় খেদমত করার জায়গা ইসলামের জায়গা থেকে আছে। তো আমি এই আজকে জাস্ট একটা ক্লু দিলাম, বা প্রয়োজনে আমি দু একটা এক্সাম্পল দিতে পারি। ফর এক্সাম্পল, তুমি ধরো মনে করতেছো যে কারিকুলাম সিলেবাস নিয়ে অনেক প্রবলেম, তো ভাই কারিকুলাম সিলেবাসের মধ্যে এই প্রবলেমেটিক জিনিস সলভ করা দরকার। এখন এটার পলিটিক্যাল প্রসেস হচ্ছে যে তাহলে তুমি সরকারের বিরুদ্ধে আন্দোলন করো, তুমি এনসিটিবিতে দখল নেওয়ার চেষ্টা করো, মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী যারা আছে তাদের তাদেরকে ইনফ্লুয়েন্স করো, লাগলে আন্দোলন ভাঙচুর কইরা টইরা তুমি বললা যে ভাই কারিকুলাম এটা চাই। এটা একটা প্রসেস। আমি কিন্তু এটাকে বলতেছি না যে এটা দরকার নাই বা এটা করার লাগবে না, এটা এটা একটা দিক। বাট আরেকটা দিক হচ্ছে, ওয়েল কারিকুলামে যদি প্রবলেম থাকে তাহলে তুমি অল্টারনেটিভ তুমি তোমার মতো ডিজাইন করো যেটা সরকারের উপর তোমার ডিপেন্ডেন্সি নাই। ফর এক্সাম্পল, কারিকুলামে যা কিছু মনে করতেছো তুমি প্রবলেম, তুমি ওই প্রবলেমগুলাকে সলভ করে করে তো লাগলে অনলাইনে ভিডিও বানায় বানায় ছেড়ে দাও, লাগলে যে প্যারেন্টসরা ইন্টারেস্টেড হয় তারা ওইটাকে দেখা নিয়ে যে ভুল তার বাচ্চা শিখতে পারে সেটা সে তার বাচ্চাকে কারেক্ট করে দিল। নাম্বার টু, তুমি সুন্দর সুন্দর স্কুল বানাও, তোমার স্কুল যদি এত সুন্দর হয় লোকজন দরকার হলে ওই সরকারি স্কুল ছেড়ে তোমার স্কুলে এসে পড়তে পারে। তুমি ইভেন মেইন স্ট্রিম স্কুলের বাইরে মক্তব প্রোগ্রাম চালু করতে পারো, অর্গানাইজ মক্তব প্রোগ্রাম, আফটার স্কুল প্রোগ্রাম চালু করতে পারো, যেখানে গিয়ে তার ওই কারিকুলামের কারণে যদি কোনো ক্ষতিকর আইডিয়া তার মধ্যে ঢুকে যায় সেটার কারেকশনে তুমি সেই ধরনের জিনিস করতে পারো। ফলে এগুলো হচ্ছে অন্টারপ্রেনোরিয়াল সলিউশন। ফলে অন্টারপ্রেনোরিয়াল সলিউশন যদি তুমি চিন্তা করো, এই ধরনের কিন্তু হাজার হাজার সলিউশন আনা সম্ভব, এবং এখানে শুধু একজন না, হাজার হাজার লোকের কাজ করার স্কোপ আছে। এটা আমি জাস্ট ছোট্ট এক্সাম্পল হিসেবে দেখাইতে চাইলাম। ফলে এটা হলো কর্পোরেশনসের দিক থেকে যে এস্টাবলিশমেন্ট, আমি সেই আইডিয়ার কথা বললাম, এবং আমি ইন্টারেস্টেড ওই জায়গাতে, সেটা রাষ্ট্রের স্বার্থে বলো, ধর্মের স্বার্থে বলো, তোমার পৃথিবীর স্বার্থে বলো, because more or less ভালো তো ভালো। হ্যাঁ, কিছু নৈতিক জায়গায় ডেফিনেশনের বিষয় আছে যেগুলো নিয়ে হয়তো ওয়েস্টের সাথে আমাদের সংঘাত আছে, বাট ইন জেনারেল তুমি মানুষের জন্য ভালো কিছু করতে চাইলা তো অনেক ক্ষেত্রে হয়তো সেগুলো ডিবেটের বিষয়ও না, তাই না? সো সেসব জায়গা থেকে আমি এটা মনে করি যে ইসলাম প্রতিষ্ঠা এটা কোনো ছোট টপিক না, এটা অনেক বড় টপিক। এখানে সংকীর্ণ আইডিয়া আইডিয়া থেকে বের হয়ে আসা উচিত যে ভাই আমি যা ভাবছি আর আমি যা করি এটাই খালি কাজ, বাকি সব কাজ বাতিল, বা এই কাজের কোন কাজ বেশি দামি এই প্রশ্ন করাটাই একটা ফিতনা। অ্যাটলিস্ট এখান থেকে বের হয়ে আসো। তুমি তোমার লিমিটেড সামর্থ্যের মধ্যে থেকে উইথ ইখলাস, সিনসিয়ারিটির সাথে তুমি অ্যাটলিস্ট কিছু করার উদ্যোগটা নাও। সো উদ্যোগ মানেই কিন্তু মানে ব্যবসায়িক উদ্যোগ নেসেসারি না, ছোট্ট সামাজিক উদ্যোগ হইতে পারে। যেমন ধরো তুমি যদি মনে করো কারিকুলামে ভুল জিনিস শিখাইছে, তুমি জাস্ট তোমার ফ্রেন্ডস ফ্যামিলি আত্মীয় স্বজনের মধ্যে ছোট বাচ্চা যারা ওই কারিকুলামের ভুল শিক্ষার শিকার হয়েছে, তুমি জাস্ট তাদেরকে নিয়ে একটা ছোট্ট গ্যাদারিং করেও যদি তুমি ওদেরকে এই জিনিস কারেক্ট করো, সেটাও তো একটা উদ্যোগ। তুমি তোমার দেন আরো কিছু ফ্রেন্ডকে তুমি উৎসাহিত করলা যে ভাই তোমরাও এরকম উদ্যোগ নাও, তাই না? এটা একটা সামাজিক উদ্যোগ, but this things are powerful. যদি তুমি আস্তে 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 এটাকে আবার মানুষের মধ্যে প্রপাগেট করার একটা বুদ্ধি বের করো। তো আমি এই জায়গাটা বলতে চাইছি যে এইটা আমার ইন্টারেস্টের জায়গা, থ্রু entrepreneurship অ্যান্ড এই যে উদ্যোগ গ্রহণ, সেটা ফর প্রফিট হইতে পারে, নন প্রফিট হইতে পারে, লার্জ কর্পোরেশনের আইডিয়া হইতে পারে, ছোট্ট একটা সামাজিক উদ্যোগ হইতে পারে। এর মাধ্যমে প্রচুর কাজ করা সম্ভব, যেটা আমরা ইসলামের জন্য যে খেদমত। অ্যাকচুয়ালি দেখো, আমি তুমি কি করব ইসলামের জন্য, এটা আমার তোমার আসলে এটা টেনশনের বিষয় না, কারণ এটা আল্লাহ তাআলার জিম্মায়। ইসলাম বিজয়ী হবে কেমনে হবে ভাই, এটা আল্লাহ তাআলার ফয়সালা। তাহলে আমার তোমার টেনশনের বিষয় এটা না যে আমি কি কইরা একেবারে ইসলামের বিজয় করে দেবো। আমার তোমার টেনশনের বিষয় যে আমার তোমার যে মেহনতটুকু, যে এফোর্টটুকু, এটা আল্লাহর কাছে পছন্দনীয় হবে কিনা। এইটা হলো তোমার আমার টেনশনের বিষয়। তুমি ওইটা নিয়ে টেনশন করো যে আমি যেটুকু এফোর্ট দিলাম এটুকু এখলাসের সাথে হইলো কিনা, এটা আল্লাহ তাআলা পছন্দনীয় হইলো কিনা, দেন এটা কত বড় হইলো বা এটা দিয়ে একেবারে বিশ্বজয় হয়ে যাবে কিনা, সেটা অ্যাকচুয়ালি সেকেন্ডারি জিনিস। হ্যাঁ, ডেফিনেটলি তুমি তো পরবর্তীতে ট্রাই করবে এখলাসের সাথে যে কাজটা করতেছি এটার ইম্প্যাক্ট যাতে আরো বড় হয়, সেই চেষ্টা তোমার থাকবে। কিন্তু প্রাইমারিলি যদি মনে করো ইখলাস নাই, এটার মধ্যে আমার সিনসিয়ারিটি নাই, আমার নিয়তের মধ্যে গড়বড় রয়ে গেছে, তাহলে তুমি কত বড় বড় অ্যাচিভমেন্ট করলা আর কি কি করলা তাতে কিছু আসে যায় না।